নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার মতলব কোম্পানি থেকে এক্ষুনি ফিরলাম, তো তোমাদের একটু আমার এই সন্ধেবেলা ফেরার পরে যে কতটা ব্যস্ততা সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো এখনও ব্যাগটাও নামাইনি। ওরে বাবা, একটু আসার সময় একটু নাস্তা নিয়ে আসলাম। এবার একটু চা করব, চা করে চার সঙ্গে একটু নাস্তা করবো। এসে দেখো টিভি চালিয়ে দিয়েছি, টিভি চলছে, ম্যাচ চালু হয়ে গেছে। এবার একটু চা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? দিদিভাই তো বলেছে বাকিটা, আমি একটু বলে নেই। আমাকে তো সত্যি সত্যি বুড়ো বুড়োই লাগছে, সবাই এমনিতে সবাই আমাকে বুড়ো বলে। চাটা নিয়ে আসছে, এই দেখো চা চলে এসেছে।
চা নিয়ে এসেছি, এ দেখো আমরা লাল চা,
চা বিস্কুট খাবো, আমরা লাল চা খাই, আর দুধ খেলে আমার একটু অ্যাসিডিটি টাইপের হয়, তো তার জন্য একটু লাল চা খাই।
আমরা লাল চা খাই বেশি।
ওখানে দাও না টেবিলে, হ্যাঁ টেবিলে দেই।
টেবিলে।
তো ঠিক আছে, বলো তোমরা সবাই কেমন আছো? আর আমি তো ভালো আছি, তোমার দিদিভাই ভালো আছে। আমার ফেভারিট এই যে চালু হয়ে গেছে, আমি দেখতে দেখতে খাবো।
আর আমার জন্য কি নিয়ে এসেছি, এবার আমার জন্য কি দেখো, আমি চা খাবো না এখন, আজকে আমার চা খেতে ইচ্ছে করছে না।
কি আনা হয়েছে সেটা দেখো, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো নিজের জন্য নিয়ে এসেছে দেখো জিলেবি, এখানকার গুজরাটি জিলেবি দেখো। ও চা খাবে না বলে বলেছে আমি জিলেবি খাবো। বেশ তাহলে তাই খাও। হ্যাঁ একটাই তো বউ, তাই আর কি আর বলি নে, মানে যা খেতে চাই তাই আর কি খাওয়ায়, কি বলবো কি করবো বলো, সেইটাই আর কি।
বসে একটা যে বউ,
হ্যাঁ ওই এই দেখো একলা খাবে, আমার সুগার আছে হ্যাঁ, কিন্তু আমি খাবো না, ও একলা খাবে এতটা। আমার সুগার আছে, আমি তো খাবো না, ওই এতটা জিলেপি একলা খাবে ও, একলা খাবে ও, আর খেয়েও ফেলবে ও। মিষ্টি যখন আনা হয়, যখন ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের কেউ আসে তখন মিষ্টি নিয়ে আসে তো, হ্যাঁ মানে অনেকটাই মিষ্টি নিয়ে আসে কেউ জানে তো, ফ্রিজে রেখে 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 সব খাবে।
আমি জিলিপিটা ভালো খাই
দীপাবলিতে আমাদের কোম্পানি থেকে যে মিষ্টি দেয় সব একলা খাবে। হ্যাঁ তবে একটা জিনিস কি, পরে আবার শরীর খারাপ হয়, একটু সর্দি ফর্দি লেগেও যায়।
না, এবার একটু হয়েছিল।
না এই দেখো শুরু করে দিয়েছে, ওই দেখো একলা খাবে পুরো। আমাকে একবার নামক অবস্থা জিজ্ঞাসা করবে তুমি কি খাবে, আর জানে ওই দেখো এই দেখো দেখেছো, বলতে বলতে জিজ্ঞাসা করবে, না গো তুমি খাও, তোমার
খাবে খাবে, সুগার আছে খাবে না, তার জন্য আমি জিজ্ঞাসা করি না।
আমার লোভ লাগছে যদি একটু, না না থাকি আমি এখন চা খাবো, খেলে আর চার যে টেস্টি পাওয়া যায় না। তো বন্ধুরা ঠিক আছে, তাহলে এবার আবার রান্না বান্না করতে হবে, এমনিতেই কোম্পানি থেকে এসে ভালো লাগে না। হ্যাঁ তো ঠিক আছে, তো ভিডিওটা বেশি বাড়াবো না। হ্যাঁ জানি না তোমাদের কেমন লাগে আমাদের এই ছোট্টখাট্ট ভিডিওগুলো। হ্যাঁ আর আমরা তো সেই মতো সময় পাই না, কোথাও যেতেও পারি না, বা আমাদের কাছে সে এক্সট্রা সময়ও নেই।
আসলে টাইম পাই না তো বন্ধুরা, কি করবো বলো।
সেই সকাল 7:30 বেরিয়ে যায়, আর এখন এই 7:30 বাজে বাড়িতে আসলাম। এবার এর মধ্যে একটা ভালো ভিডিও রান্না করা বা ভালো ভিডিও করা বা কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও, সেগুলো করতে পারি না।
সব সোমবারে একদিন ছুটি পাই, তাও সেদিন ঘরে সাফ সাফাই করতে করতেই টাইম পাস হয়ে যায়।
তো এই কিছু সময় করে, হ্যাঁ, কিছু সময়ের মধ্যে দিয়েও যদি আমরা যে ভিডিওটা করি সেটাতে তোমরা দেখো, সাপোর্ট করো, কমেন্ট করো কেমন হয়েছে না কি হয়েছে। চেষ্টা করবো সামনের দিন থেকে ভালো কোনো ভিডিও আনার, কিন্তু ওই একটাই সময় পাই না। আর যে সোমবারটাতে ছুটি থাকে সেটা ঘর সাফ সাফাই করতে হয়ে যায়, জামা কাপড় সাফ সাফাই করতে হয়ে যায়, নিজেদেরও কিছু কাজ থাকে, তারপরে খাওয়া দাওয়া রান্না বান্না এগুলো সব থাকে, ব্যাস হয়ে গেল। একটু ঘুমোতে হয়, ব্যাস হয়ে গেল। ইচ্ছা আছে আমাদের এখানে একটা শুটিংয়ের একটা প্রোগ্রাম আছে, যেটা তোমরা মহাভারত শুনেছো নিশ্চয়ই, মহাভারত দেখেছো টিভিতে, সেই শুটিংটা আমাদের এখানে হয়, গুজরাটে হয়, আমাদের থেকে একটু দূরে, মানে 10-15 কিলোমিটার দূরে।
সবাই
তো সেই জায়গাটা নিয়ে যাওয়ানো দেখানোর ইচ্ছা ছিল, হিরো হিরোইনরা মুম্বাই থেকে সবাই আসে, সেটা দেখানোর ইচ্ছা ছিল। এই দেখো খেতেই যাচ্ছে, দেখেছো পেঁয়াজটা দেখো শুধু একটু। তো সেইগুলোও দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু কী করবো বন্ধুরা, সময় পাই না, যেতে পারি না। তো চেষ্টা করবো কোনো দিন যদি সময় পাই তো দেখিয়ে দেবো।
বলবে রাক্ষস আমি, তাই না?
আমি গল্প করছি তুমি খেয়ে যাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো একটু দেখো।
ও ওই ডবল এসে গেছে দেখো, দুটো।
তো কেমন লাগলো একটু বলো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। আশা করি আমরাও তোমাদের পাশে থাকবো, চেষ্টা করব। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই, সুস্থ থেকো।
টাটা।